নমস্কার বন্ধুরা, তো চলে আসলাম আজকে একটা মাছের রেসিপি নিয়ে, কাতলা মাছ আলু পটল দিয়ে জিরা বাটা পাতলা ঝোল। তো এই গরমে দুর্দান্ত একটা পাতলা ঝোলের রেসিপি আমি ঘরেই বানিয়েছি, তার জন্য আমি শেয়ার করলাম। একদম সিম্পল উপকরণ দিয়ে যা আছে ওটা দিয়ে আমি একদম পেঁয়াজ রসুন ছাড়া এই পাতলা ঝোল বানিয়ে নিয়েছি। দেখো কতটা সুন্দর হয়েছে আমার ঝোলটা, খেতেও দুর্দান্ত হবে। তো এইভাবে তোমরাও একবার ট্রাই করে দেখো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আমার নতুন পুরানো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা আর অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। আর স্কিপ না করে ভিডিওটা দেখবে। তো শুরু করলাম ভিডিওটা, দেখতে থাকো। জিরে বাটা দিয়ে আলু পটল দিয়ে একটা পাতলা ঝোল দেখো। তার জন্য আমি এখানে মাছের মধ্যে হলুদ লবণ নিয়েছি, এখানে মেখে নেব। মাছটাকে প্রথমে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিব মাছ আমি। লাল লাল করে ভেজে নেব প্রথমে। দিব। তো এক সাইড দেখো কত সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। তো বাকি মাছগুলো আমি ভেজে নেব, তুলে রাখবো। ওই মাছ ভাজার তেলের মধ্যে একটু তেল আর তেজপাতা, কালো জিরে, আর এখানে আমি কেটে রাখা পটল আলুগুলো দিয়ে দিব। প্রথমে আমি আলুগুলো দিব। তো একটু আমি আলু পটলটাকে একটু ভেজে ভেজে নেব। আলু পটলের এই মাছের রেসিপিটা। তো এখানে আমি আধা চামচে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি কালারটা সুন্দর হওয়ার জন্য। একদম সিম্পল, মশলা কমে, পেঁয়াজ রসুন ছাড়া বানাবো আজকে মাছটাকে। ভাজা হয়েছে, দিয়ে দিব নুন স্বাদ অনুযায়ী, আর দিব হলুদ। তো ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি এখানে একটা মশলা তৈরি করেছি। আমি দিয়েছি একটা বড় সাইজের টমেটো আর কাঁচা লঙ্কা। তো এখানে আর তেমন কিছু দেবো না, একটু জিরা বাটা দেবো আর একটু ধনে বাটা দেবো।
জিরার গুঁড়ো আধা চামচ আর ধনে গুঁড়া আধা চামচ আমি ভিজিয়ে রেখেছিলাম আগে থেকে, দিয়ে দিব পেস্টটা। তো ধুয়ে একটু মশলা বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিব। তো একদম সিম্পল, তেমন কিছু দেইনি আজকে এই তরকারিতে। তো আমি ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়ে গেছে, যে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দিব ঝোল। আমার ঝোলটা ফুটে গেছে, এখন দিয়ে দিব মাছগুলো। আমার আলু পটলের কাতলা মাছের পাতলা ঝোল জিরা বাটা দিয়ে আমার হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব।